শুষ্ক ত্বকের জন্য 5টি কার্যকরী ঘরোয়া প্রতিকার। আপনার ত্বক কি শুষ্ক এবং চুলকানি অনুভব করছে? শুষ্ক ত্বকের চিকিৎসার জন্য বাজারে অনেক পণ্য পাওয়া গেলেও কেন শুষ্ক ত্বকের জন্য কিছু ঘরোয়া প্রতিকার ব্যবহার করে দেখুন না। ১. গোলাপ জল। গোলাপ জল ত্বককে প্রশমিত করে এবং পিএইচ স্তরের ভারসাম্য বজায় রেখে এটিকে শুষ্ক ত্বকের জন্য উপযুক্ত পছন্দ করে। যদি আপনার ত্বক শুষ্ক হয়ে যায় এবং চুলকানি হয়, তাহলে একটু গোলাপ জল দিয়ে আলতো করে জায়গাটি প্রশমিত করবে, ত্বকের জ্বালা ও ময়েশ্চারাইজিং কমিয়ে দেবে। ২. নারকেল তেল। নারকেল তেল একটি প্রাকৃতিক ইমোলিয়েন্ট এবং এটি শুষ্ক ডিহাইড্রেটেড ত্বকের জন্য উপযুক্ত সঙ্গী করে তোলে। এটি ত্বকের সর্বোচ্চ পুষ্টি যোগায় এবং গভীরভাবে ময়েশ্চারাইজ করে আপনার ত্বকের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে। ৩. মধু। মধু একটি প্রাকৃতিক হিউমেকট্যান্ট এবং ত্বককে গভীরভাবে ময়েশ্চারাইজ করে। ময়েশ্চারাইজিং ছাড়াও এটিতে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে যা জ্বালা এবং লালভাব বা অন্য কোনো ত্বকের প্রদাহকে শান্ত করতে সহায়তা করে। ৪. অ্যাভোকাডো তেল। অ্যাভোকাডো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ এবং প্রয়োজনীয় ভিটামিনও সমৃদ্ধ। অ্যাভোকাডো তেল ঘন এবং পুষ্টিকর এবং খুব সহজে ত্বকে শোষিত হয়। এটি শুষ্ক ত্বককে প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসাবে বিবেচনা করার জন্য একটি দুর্দান্ত বিকল্প তৈরি করে। ৫. অ্যালোভেরা। অ্যালোভেরা শুষ্ক সংবেদনশীল ত্বক সহ সমস্ত ধরনের ত্বকের জন্য উপযুক্ত। অ্যালোভেরা ত্বককে হাইড্রেট করে এবং ব্রেকআউট প্রতিরোধ করে। এটিতে প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ রয়েছে যা ত্বকের স্বাস্থ্যের উন্নতি করে। হোমিওপ্যাথি ওষুধ শুষ্ক ত্বক মসৃণ করতে সাহায্য করে। আপনার শুষ্ক ত্বক মসৃণ করে তোলার জন্য আমাদের নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিন। নমস্কার, ভালো থাকবেন।